বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ দ্বাদশ আসর ২০২৫ থেকে ২০২৬ নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ কিছু গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। ফ্র্যাঞ্চাইজি নির্বাচন থেকে শুরু করে প্লেয়ার্স ড্রাফট পর্যন্ত সবকিছুতেই এসেছে পরিবর্তন, যা টুর্নামেন্টটিকে নতুন আঙ্গিকে সাজাতে সাহায্য করবে। বিসিবির দেওয়া তথ্য অনুযায়ী বিপিএলের দ্বাদশ আসরের জন্য প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী ১৭ নভেম্বর ২০২৫। টুর্নামেন্ট শুরুর প্রায় এক মাস আগে এই ড্রাফট আয়োজন করা হচ্ছে, যা দলগুলোকে প্রস্তুতি নেওয়ার জন্য পর্যাপ্ত সময় দেবে। সময় স্বল্পতার কারণে এবারের আসরটি ৫টি দল নিয়ে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। বিপিএলের ভাবমূর্তি পুনরুদ্ধার এবং স্বচ্ছতা নিশ্চিত করতে বিসিবি ফ্র্যাঞ্চাইজি মডেলে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। নতুন নীতিমালায় ফ্র্যাঞ্চাইজিগুলোকে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় আনা হয়েছে। নতুন ফ্র্যাঞ্চাইজিদেরকে ৫ বছরের জন্য স্বত্ব দেওয়া হচ্ছে। এই প্রথমবার টুর্নামেন্টের রাজস্ব আয়ের ৩০% অর্থ ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিকিট, টিভি স্বত্ব ও ডিজিটাল বিজ্ঞাপন থেকে এই আয় ভাগ করা হবে। দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর জন্য ফ্র্যাঞ্চাইজি ফি ২ কোটি টাকা এবং ৬ মাসের জন্য ১০ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বাধ্যতামূলক করা হয়েছে। ফ্র্যাঞ্চাইজি বাছাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর আর্থিক সক্ষমতা ও অতীত রেকর্ড যাচাই বাছাই করতে দেশি নিরাপত্তা সংস্থার পাশাপাশি আইসিসি এর ইন্টিগ্রিটি ইউনিটেরও সহায়তা নেওয়া হয়েছে। আসন্ন আসরের জন্য চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের প্রাইজমানও ঘোষণা করা হয়েছে। চ্যাম্পিয়ন দল ২ কোটি ৭৫ লাখ টাকা, রানার্স আপ দল ১ কোটি ৭৫ লাখ টাকা। বিসিবি আশা করছে, এই নতুন ও পরিশোধিত কাঠামোর মাধ্যমে বিপিএল একটি স্বচ্ছ ফ্রাঞ্চাইজি, পরিষ্কার বিপিএল উপহার দিতে সক্ষম হবে।